আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আজকে আপনাদের সামনে প্র্যাকটিক্যাল দেখাবো শবে কদরের নামাজ কিভাবে আদায় করতে হয়। চলুন শুরু করি। লাইলাতুল কদর বা শবে কদর নামাজের নিয়ত আপনি আরবি অথবা বাংলায় যে কোনো একভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এখন আসুন প্র্যাকটিক্যাল নামাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় মা ও বোনেরা, আমরা জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়াটি পড়ে নিব। জায়নামাজের দোয়া: ইন্নি ওয়াজ্জিহাতু ওয়াজ্জিহি লিল্লাজি ফাতারাস সামাতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিয়ত: নয়তুয়ান উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল কদর নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাআবাতি শারিফাতি আল্লাহু আকবার। যদি কেউ আরবি নিয়ত না জানেন তাহলে বাংলায় এভাবে পড়তে পারেন: আমি কিবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য শবে কদরের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এরপরে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। এরপরে সূরা ফাতিহা শেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা মেলাবেন। সূরা ইখলাস অথবা সূরা কদর পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সুবহানা রব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এই দোয়াটি পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। পরে সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওর রূহ আল্লাহু আকবার বলে বসবেন। এরপর এই দোয়াটি পড়তে পারেন: আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। তারপর আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাবেন, আবার সুবহানা রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা পড়বেন। এরপরে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মেলাবেন। সূরা ইখলাস পড়তে পারেন অথবা সূরা কদর পড়তে পারেন। এরপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সুবহান রব্বিয়াল আজিম তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। তারপর সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এই দোয়াটি পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন, সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওর রূহ এই দোয়াটি পড়তে পারেন। তারপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন, বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি এই দোয়াটি পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে আবার সেজদায় যাবেন, সেজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন।
আল্লাহু আকবার বলে তাশাহুদে বসবেন। এখানে তাশাহুদ পড়বেন, হাত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পর দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রাহিম। দোয়া মাসুরা শেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করবেন। প্রিয় সম্মানিত মা ও বোনেরা, আপনাদের প্র্যাকটিক্যাল লাইলাতুল কদরের নামাজ দেখিয়ে দিলাম। এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনি যত রাকাত পড়তে পারবেন নামাজ আদায় করবেন। সর্বনিম্ন বারো রাকাত পড়ার চেষ্টা করবেন, সারা রাত জেগেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগের প্রশ্নের উত্তর হবে সাতানব্বই। আজকের প্রশ্ন, কদর কথাটি সরাসরি পবিত্র কোরআনে কতবার বলা হয়েছে? তিন, চার, পাঁচ, ছয়।